Hello guys, Assalamu Alaikum and welcome to my new blog. তো welcome করতেছি আমার ব্লগে নতুন একটি ব্লগ নিয়ে। তো আজকে হঠাৎ করেই কেন গেলাম আপুর বাসায়, তো এটা ক্যাপশন দেখে আপনারা বুঝে গিয়েছেন। তো আপুর বাসায় কেন আসলাম সেটা আপনাদেরকে বলবো অবশ্যই। আর এখানে হচ্ছে যে আমি আমার আরিশা বেবির সাথে একটু খেলে নিচ্ছি। তো সকাল এসেছি আর কি রাতে, তো তখন আর ভিডিও টিডিও করা হয়নি, বাট তারপরে আর কি সকাল থেকে আর কি ভিডিওটি স্টার্ট করেছি আমি। যাই হোক, তো এখানে আরিশাকে একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কারণ ও ওই যে আমার ভিডিওতে ব্লগে ছিল আর এই যে আজকে ব্লগে, তো শেষ টাইম আর এখন। তো যাই হোক, এখানে আরিশাকে একটু দেখিয়ে দিলাম। তো এখানে আমার ছোটো ছেলে ঘুমাচ্ছে আর অবস্থা খুবই খারাপ, যেহেতু এমনিতেও গরম, তো আর ওর শরীরে উঠেছে পক্স, তো সব মিলিয়ে ওরা শরীরটা বেশি একটা ভালো না, অনেক খারাপ যাচ্ছে। কেন ওর সাথে আর কি একটু দুষ্টুমি করতেছিলাম আর কি ছোটো বুড়িটার সাথে, তো কতদিন পর দেখলাম আজ, সেই জন্য আর কি এই জন্য একটু দুষ্টামি করতেছিলাম। তো এখানে ওর ভাইয়ের কোলের মধ্যে উঠে বসে আছে আর কি, আইমান ওর কোলের মধ্যে যে বসে আছে। তো সেটা আর কি আপনাদেরকে একটু দেখাচ্ছিলাম। দেখুন হাসি কীভাবে দাঁত হয়েছে, চারটা পাঁচটার মতো আর কি দাঁত হয়েছে। তো যাই হোক, ওকে তো আপনাদের দেখিয়ে দিলাম। চলুন এখন দুপুরের লাঞ্চে কী কী খাবো সেটা আপনাদের কাছে শেয়ার করি। তো এখানে দুপুরের লাঞ্চের জন্য আমরা হচ্ছে যে আর কি বিরিয়ানি রান্না করবো, মাটন বিরিয়ানি। তো সেজন্য এখানে মাটনের প্রস্তুতিটা হচ্ছে। তো এখানে পেঁয়াজ আর হচ্ছে যা আপনার কিশমিশ বাটাটা অলমোস্ট দিয়ে ফেলেছি, দেখতে পাচ্ছেন। তো এখানে এ রাঁধুনি বিরিয়ানি মশলাটা দিয়ে আর কি আজকে বিরিয়ানিটা রান্না করবো। তো এই যে পুরো প্যাকেটটা আর কি এটার মধ্যে দিয়ে দিব আমি। তো আর কি আমরা যেভাবে বিরিয়ানিটা রান্না করি সেম প্রসেস আপনাদের কাছে আজকে একটু শেয়ার করবো আর কি লাঞ্চটা আর কি দুপুরে। তেমন কোনো রেসিপি নেই যে আলাদা করে। আর হচ্ছে এখানে বাদাম বাটাটা আর কি, বাদাম বাটাটা গাইস, ইয়েস বাদাম বাটা দিয়ে দিলাম। তো এখানে আদা রসুন পরিমাণ মতো আর কি দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের আর কি মাটনের পরিমাণ অনুযায়ী আর কি কিন্তু আদা রসুন বাটাটা দিয়ে দিবেন এটার মধ্যে। তো যাই হোক, আমি পুরো মশলাটা কিন্তু দিয়ে ফেলেছি, পুরো এক প্যাকেট দিয়ে দিবেন। তারপর আদা রসুন পরিমাণ মতো দিবেন, কিশমিশ বাটা আর হচ্ছে বাদাম বাটা। তো এখানে হচ্ছে যে আমি পরিমাণ মতো একটু ঝাল দিয়ে নিচ্ছি আর কি, মরিচের গুঁড়া। তো যে যে ঝাল খান সেটা আর কি অনুমান করে আপনারা ঝালটা নিতে পারেন। তো এখানে হচ্ছে যে আমি লেবু আর হচ্ছে দুধ দিয়ে আর কি, পাউডার দুধ দিয়ে, আমার কাছে টক দই ছিল না আর কি আপুর বাসায়, তো যে কারণে এভাবে টক দইটা আমি বানিয়েছি। তো এইভাবে কিন্তু আপনারা টক দইটা বানিয়ে দেখবেন, যারা যারা এভাবে টক দই বানান না বা বানান, তো এভাবে টক দই বানালেও কিন্তু আপনার যেটার মধ্যে দিবেন সেটার টেস্টটা অনেক ভালো আসে। তো পুরোটা আমি দিয়ে দিলাম এটার মধ্যে। এখন এটাকে ভালো করে মাখাবো, প্রায় 10 মিনিটের মতো মাখাইতেই থাকবো গাইস। হ্যাঁ, খুবই ভালো করে আমি মাখিয়েছি, তো দেখতে পাচ্ছেন মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি। না না গাইস, এখন খাওয়া যাবে না, রান্না করতে হবে কিন্তু। তো চলুন ভালো করে এটাকে আমি মেখে নিচ্ছি। তো এই তো আপনাদের পুরো রেসিপিটা আমি কিন্তু দেখাই, যাই হোক গা, আমি কিন্তু এখন খাচ্ছি আর কি। তখন আর কি বিরিয়ানিটা খুবই মজা হয়েছিল। তো এই তো বিরিয়ানিটা দেখুন আমার ছেলে কি ডিস্টার্ব করে। তো গাইস দুপুরে লাঞ্চ টাঞ্চ করা শেষে এখন আরিশাকে টাকু করে দিয়েছিলাম দুপুরবেলায়, তো ওটা আপনাদের কাছে একটু দেখালাম। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। Assalamu Alaikum.